হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব ফ্রেন্ডস ভালো আছেন। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আমার ফেসবুক চ্যানেল থেকে আপনাদেরকে জানাই। আজকে যেসব স্পটটায় এসেছি ভিডিও করতে, সেই স্পটটা একবার হলেও আপনাদেরকে দেখাই। আমাদের সোনারপুরের খুব কাছে স্পটটা দেখুন, বালি আর বালি শুধু পাহাড়টা দেখুন, কত সুন্দর জায়গা। সেই জায়গাটাকে দেখুন শুধু, আপনাদেরকে আশা করি খুবই সুন্দর লাগবে জায়গাটাতে ভিডিও করার উপযুক্ত একটি জায়গা। আর এত সুন্দর ফ্রেন্ডস লাগছে স্পটটা, এখানে যেই ভিডিও করবে একমাত্র সেই জানে এটা জায়গাটা কত সুন্দর একটি স্পট জায়গা। তাই এই জায়গাতে আপনারা ব্লগ করতে পারবেন, ভিডিও করতে পারবেন, ড্রোন তুললে আরো কত সুন্দর জায়গাটা লাগবে আপনাদের কাছে। সোনারপুর স্টেশন থেকে এক কিলোমিটার দূরে আছে এটা। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে একদম সোনারপুর বালা মোড়। এই বাগড়া মোড়ে সোনারপুর থেকে বলবেন বাঁকড়া মোড় যাবো, বাঁকড়ার থেকে একদম খুব কাছে পাহাড়টা পড়বে। এই যে বালি স্পটে কত সুন্দর জায়গাগুলো দেখো। যে কোনো অটো টোটো রিক্সাতে আপনারা আসতে পারবেন এই জায়গাটাতে ভিডিও করার জন্য। তা ফ্রেন্ডস, এই জায়গাটা কত সুন্দর কমেন্টে জানাতে আপনারা একদম কেউ মিস করবেন না। আর নেক্সট কোনো একটি ব্লগে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।